بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওমান ওয়ালা। গত দার্সে আমরা <clears throat> 1 থেকে নিয়ে 10 পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে সেগুলো আমরা পড়েছিলাম এবং সেগুলোর কিভাবে ব্যবহার করতে হয় এবং তার আরবগত যেই বিষয়গুলো এগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম এবং কয়েকটা বাক্য আমরা পড়েছিলাম। তো আজকের এই দার্সে হচ্ছে আমরা নতুন কিছু শব্দ এবং আরও কিছু রিডিং পড়া পড়ব এবং এই সংখ্যার ব্যবহার যেগুলো কোরআনের আয়াতে এসেছে সেগুলো আমরা পড়ব ইনশাআল্লাহ। শুরুতেই শব্দের অর্থগুলো দেখেন। আল হাইদু মানে হচ্ছে ঋতুস্রাব হওয়া বা হায়েজ হওয়া। হাদ ইয়াহুদু, বাংলাতে আমরা হায়েজ শব্দটাই ব্যবহার করি। এটা মূলত বাবে দরবায়াদ্রিবুর একটা আজওয়াফের শব্দ। আল হাইদু হায়েজ হওয়া, হাদ ইয়াহিদু। দতকে অনেক সময় আমাদের বাংলাতে উর্দু ফার্সির প্রভাবে এটাকে জিম দিয়ে উচ্চারণ করা হয়, তো যার কারণে হায়েজ বলি আমরা। আসলে শব্দটা হায়দুন। আর মাহিদুন মানে হচ্ছে ঋতুস্রাবের সময়কাল। মাহিদ ঋতুস্রাবের সময়কালটুকু, যে সময়টুকুতে বা যেই দিনগুলোতে ঋতুস্রাব হয়, মাহিদ দ্বারা সেই সময়টাকেও বোঝায়, আবার হায়েজকেও মাহিদ শব্দে ব্যক্ত করা হয়। আচ্ছা, এরপরে ইদ্দাতুন শব্দের অর্থ হচ্ছে ইদ্দত বা গণনা। মহিলাদের যেই ইদ্দত, অর্থাৎ তালাক হওয়ার পরে বা স্বামী মারা গেলে যে ইদ্দত পালন করতে হয়, এই ইদ্দত হয়। আবার এটার বাংলা অর্থ হচ্ছে মূলত আসলে গণনা করা, যেহেতু এটা একটা নির্দিষ্ট কিছু দিন অনুপাতে এটাকে ইয়ে করতে হয়, সেই হিসাবে এটাকে গণনাও বলা হয়। আল ইয়াসু শব্দের অর্থ হচ্ছে নিরাশ হওয়া। আইসা ইয়া ইসা, আল ইয়াসু ইয়া ইসা ইয়াই আসু, এটার গর্দান আপনারা শিটের মধ্যে পেয়ে যাবেন, এগুলোর গর্দান। হ্যাঁ, এই যে আল ইয়াসু নিরাশ হওয়া, ইয়া ইসা ইয়াই আসু, পরে ই আস আলা তাই আস, ঠিক আছে। আর সরফে কাবিটা তো এখানে আছেই দেওয়া, যার অর্থ হচ্ছে নিরাশ হওয়া সামিয়া থেকে। আল ইরতিয়াবু সন্দেহ করা, আল ইরতিয়াবু সন্দেহ করা, ইরতাবা ইয়ারতাবু সরফে কাবির শিটে পেয়ে যাবেন। রয়বুন মানে হচ্ছে সন্দেহ, রয়বুন সন্দেহ। এই রয়বুন মূল মাদ্দা থেকেই কিন্তু আল ইরতিয়াব এসেছে। হ্যাঁ, সূরা বাকারার শুরুতে আছে জালিকাল কিতাব লা রয়বা ফি, এই রয়ব থেকেই আল ইরতিয়াবু, বাবুল ইফতেআলের আজওয়াফে শব্দ এটা, ইরতাবা ইয়ারতাবু। বারাআতুন মানে মুক্ততা বা নির্দোষিতা, কারো নির্দোষ হওয়ার ব্যাপারটাকে বলা হয় বারাআত। সূরা যে বারাআত আছে, এই সূরা বারাআত দ্বারাও এটাই উদ্দেশ্য যে মুক্ততা, মানে কাফেরদের থেকে মুমিনদের মুক্ততা সেই সূরার মধ্যে ঘোষণা করা হয়েছিল। এই কারণে সূরাটাকে সূরাতুল বারাআত বলা হয় বা সূরা তাওবা বলে।
তো বারাআত মানে হচ্ছে মুক্ততা বা নির্দোষিতা। বারিউন মানে মুক্ত, নির্দোষ। বারিউন মুক্ত, নির্দোষ, বারিউন। হ্যাঁ, বারাআত থেকে এসেছে বারিউন। আর আসিয়াহাতু ভ্রমণ করা, আসিয়াহাতু ভ্রমণ করা, সাহা ইয়াসিহু, এটাও দরবে দ্রিবর আজওয়াফের শব্দ। সাহা ইয়াসিহু সাইহান বা সিয়াহাতান মানে ভ্রমণ করা। আর রিফকু মানে হচ্ছে কোমলতা, আর রিফকু কোমলতা। এবার আসেন আমরা আরবি এবারটা পড়ি। আখদা বিলালুন আরবাআতা কুমুসিন, বিলাল নিয়েছে, আখদা, আখাদা ইয়াখুযু তো নেওয়া, তো আখাদা বিলালুন, বিলাল নিয়েছে, আরবাআতা কুমুসিন, কমিসুনের বহুবচন কুমুসুন, তো আরবাআতা কুমুসিন, কুমুসুন মুজাক্কার তাই আরবাআতুন মুয়ান্নাস এসেছে, আর কুমুস বহুবচন এবং মুদাফ ইলাইহি হয়েছে। তো আমরা তিনটা জিনিস, 3 থেকে 10 পর্যন্ত তিনটা জিনিস লক্ষণীয় বলেছিলাম, সবগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা। চারটা জামা বেলাল নিয়েছে মিনার দোকান, দোকান থেকে। আকালাত আম্মাতু মাহমুদিন, মাহমুদের ফুফু খেয়েছে তিসআতা আনাবিন, 9টি আঙ্গুর। ইনাবুন তার বহুবচন আনাবুন, তাহলে তিসআতা আনাবিন 9টি আঙ্গুর খেয়েছে মিনার সাজারতি গাছ থেকে। হাফিজত জাদ্দাতু জাইনাবা, জাইনাবের দাদি বা নানি মুখস্থ করেছে খামসা সুয়ারিন, সুরাতুনের বহুবচন সুয়ারুন, তাহলে খামসা সুয়ারিন, এটা মুয়ান্নাস হওয়ার কারণে খামসান মুজাক্কার এসেছে। খামসা সুয়ারিন 5টি সূরা মুখস্থ করেছে মিনাল কোরআনিল কারীম, কোরআনুল কারীম থেকে। ইউসাল্লিল মুসলিমু, ইউসাল্লিল মুসলিমু মানে মুসলিম সালাত আদায় করে। ইউসাল্লিল মুসলিমু খামসা সলাওয়াতিন ফি ইয়াউমিন ওয়াহিদিন মানে মুসলিম দিনে একদিনে 5 ওয়াক্ত সালাত আদায় করে। খামসা সলাওয়াতিন, সলাতুনের বহুবচন সলাওয়াতুন, তাহলে ইউসাল্লিল মুসলিমু খামসা সলাওয়াতিন, মুসলিম 5 ওয়াক্ত সালাত আদায় করে ফি ইয়াউমিন ওয়াহিদিন একদিনে। লিল ফাজরি রাকাআতানি, ফজরের জন্য 2 রাকাত, ওয়ালিজ জুহরি এবং জোহরের হলো আরবাউ রাকাআতিন 4 রাকাত, ওয়ালিল আসরি আরবাউ রাকাআতিন আসরেরও 4 রাকাত, ওয়ালিল মাগরিবি সালাসু রাকাআতিন, রাকাআতুনের বহুবচন রাকাআতুন, হ্যাঁ মাগরিবের হচ্ছে 3 রাকাত, আর ওয়ালিল ইশাই আরবাউ রাকাআতিন আর এশার জন্য 4 রাকাত। কান আলী রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইবনানি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ছেলে, ইবনানি দুই ছেলে, ওয়াহুমা আল কাসিম ওয়া ইব্রাহিম, তারা কে কে? তারা হলো কাসিম এবং ইব্রাহিম। ওয়া আরবাউ বানাতিন এবং 4 মেয়ে, আরবাউ বানাতিন, বানাত বিন্তুনের বহুবচন।
তাহলে তার চার মেয়ে, তারা কে কে? ওয়াহুন্না জাইনাবু ওয়া রুকাইয়াতু ওয়া উম্মু কুলসুমা ওয়া ফাতিমাতু, এই চারজন মেয়ে হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। কদ রসুলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিল মাদিনাতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনাতে কাটিয়েছেন আশরা সানাওয়াত, আশরা সানাওয়াতিন মানে 10 বছর। সানাতুনের বহুবচন সানাওয়াতুন, তো সানাতুন যেহেতু মুআন্নাস তাই আশারুন এটা মুজাক্কার এসেছে। আর আমরা জানি যে মাদুদ যদি মুআন্নাস হয় আশারের, তাহলে তার শিনটা সাকিন হবে, যেটা আমরা গত দার্সে পড়েছিলাম যে ইনকান আল মাদুদ মুজাক্কারান, দুঃখিত, মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে শিনের মধ্যে ফাতহা বা জবরটা ওয়াজিব, যেমন আশারাতু কুতুবিন। হ্যাঁ, যদি মাদুদটা মুআন্নাস হয়, মাদুদটা যদি মুজাক্কার হয়। তো আমাদের এখানে যেহেতু মাদুদটা মুজাক্কার না বরং মুআন্নাস, এই কারণে আমাদের আশারুন শব্দটা মুজাক্কার এসেছে এবং শিনের মধ্যে জবর হবে, যে আশার সানাওয়াতিন মানে 10 বছর, আশার সানাওয়াতিন 10 বছর তিনি মানে কদ রসুলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাদিনাতি, আমাদের নবীজি মদিনাতে কাটিয়েছেন আশারা সানাওয়াতিন, আশারা সানাওয়াতিন 10 বছর। এবার আসেন ইলা নুরিল কোরআন। এখানে কয়েকটা আয়াত আছে, এই আয়াতগুলোর মধ্যেও আমরা সংখ্যার ব্যবহারগুলো দেখতে পাবো। ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। ইন্না নিশ্চয়ই, রব্বাকুম তোমাদের রব আল্লাহ, আল্লাযী যিনি, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা আকাশ জমিনকে সৃষ্টি করেছেন। এখানে সামাওয়াত যেহেতু জমা মুয়ান্নাস সালিম, এই কারণে তার মধ্যে নসবের এরাব হচ্ছে জেরের দ্বারা, কারণ এটা খালাকা ফেলের মাফউল। কি সৃষ্টি করেছেন? আকাশকে সৃষ্টি করেছেন, সুতরাং আকাশ খালাকা ফেলের মাফউল। আর জমা মুয়ান্নাস সালিম হওয়ার কারণে তার মধ্যে নসবের আরব হচ্ছে জেরের দ্বারা, কারণ জমা মুয়ান্নাস সালিমের নসব হয় জেরের দ্বারা। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে। আইয়াম ইয়ামুনের বহুবচন, যেহেতু ইয়ামুন মুজাক্কার এই কারণে সিত্তা মুয়ান্নাস এসেছে, ফি সিত্তাতি আইয়াম। আর সিত্তাতুনের আগে ফি হারফুল জার থাকার কারণে তার মধ্যে জারের আরব হচ্ছে ফি সিত্তাতি আইয়ামিন, 6 দিনে। লাহা সাবাআতু আবওয়াব আইলি জাহান্নামা, মানে জাহান্নামের 6টি দরজা আছে। লাহা তার মানে কি জাহান্নামের, আইলি জাহান্নামা জাহান্নামের আছে সাবাআতু আবওয়াবিন, কয়টি দরজা? 7টি দরজা। জাহান্নামের 7টি দরজা আসে। আমরা যে 7টা জাহান্নাম বলি, আসলে মূলত জাহান্নাম 7টা বলতে 7টা দরজা আছে, এক একটা দরজায় আর স্তর এক এক রকম বা শাস্তি এক এক রকম আর কি। আচ্ছা, ওয়াল্লা ইয়াইসনা মিনাল মাহিদি মিন নিসাইকুম ইন ইরতাবতুম ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুর।
মানে হচ্ছে ওয়াল্লাহি এবং যারা ইয়া ইসনা, ইয়া ইসা মানে তো আমরা পড়লাম যে নিরাশ হওয়া, তাহলে ইয়া ইসনা যারা নিরাশ হয়ে পড়ে, ইয়া ইসনা জমা মুয়ান্নাস সালিম, জমা মুয়ান্নাস গায়েবের সিগা আর কি, ইয়া ইসা থেকে ইয়া ইসনা, তারা সকল মহিলা নিরাশ হয়। তাহলে ওয়াল্লাহি, লাই এটা আমরা আল্লাতি পড়েছিলাম, আল্লাতি এর বহুবচন আমরা পড়েছিলাম আল্লাতি, আল্লাতির পাশাপাশি ইসমুল মাউসুলের আরেকটা বহুবচন আছে আল্লাহি। আসলে মূলত ইসমুল মাউসুলের আল্লাতির যে বহুবচন, এই বহুবচন তো আমরা একটা পড়েছি আল্লাতি আল্লাতি, কিন্তু আল্লাতি ছাড়াও ইসমুল মাউসুলের মুআন্নাসের বহুবচন আরও দুই তিনটা রূপ আছে, এগুলো বেশি একটা ব্যবহার হয় না, সেজন্য আপনাদেরকে আগে পড়ানো হয় নাই। আল্লাতি ওয়াল্লাওয়াতি, আল্লাতি ওয়াল্লাই ওয়াল্লাওয়াতি, এরকম তিন চারটা রূপ আছে। তো এটাও একটা আর কি ওয়াল্লাই, ওয়াল্লাই এটা মূলত আল্লাতির বহুবচন। তাহলে ওয়াল্লাই ইয়া ইসনা মানে যারা ইয়া ইসনা নিরাশ হয় মিনাল মাহিদি, হায়েজ থেকে। এখানে মাহিদ আমি আগে বলেছিলাম যে মাহিদ শব্দের অর্থ যেরকম হায়েজের সময়কালটাকে বোঝায়, আবার হায়েজটাকেও বোঝায়। তাহলে ওয়াল্লা ইয়া ইসনা মিনাল মাহিদি, যারা এই হায়েজ থেকে নিরাশ হয়ে যায়, মিন নিসা ইকুম তোমাদের মহিলাদের মধ্য থেকে, ইনির তাবতুম যদি তোমাদের সন্দেহ হয়, ইরতাবা ইয়ারতাবু মানে তো সন্দেহ করা, তো ইরতাবতুম তোমরা সন্দেহ করো, তো ইনির তাবতুম যদি তোমরা সন্দেহ করো বা যদি তোমাদের সন্দেহ হয়, ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন, তাহলে মানে তাদের ইদ্দত হবে সালাসাতু আশহুরিন মানে 3 মাস। মূলত কিছু কিছু মহিলা আছে যারা তাদের বয়স বেশি হয়ে যাওয়ার কারণে তাদের আর ঋতুস্রাব হয় না, মাসিক যে রক্ত আসা এটা বন্ধ হয়ে যায় বয়স বেশি হওয়ার কারণে, অনেকের অসুস্থতার কারণে হতে পারে। তো যদি কারো এরকম হয় যে সে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে এখন আর তার হায়েজ হয় না, তাহলে তার তালাক হয়ে গেলে তিনি ইদ্দত পালন করবেন কিভাবে? স্বাভাবিকভাবে তো 3 হায়েজ ইদ্দত পালন করতে হয়, তো যার হায়েজই হয় না সে পালন করবে কিভাবে? তো তার জন্য বলা হচ্ছে যে যদি এরকম যারা মানে হায়েজ থেকে নিরাশ হয়ে গিয়েছে, অর্থাৎ মানে তার এখন আর হায়েজ আসার কোনো রকমের কোনো সম্ভাবনা নেই, চান্স নেই, তাহলে তাদের ক্ষেত্রে মানে ইদ্দাতুহুন্না তাদের ইদ্দত ধরা হবে সালাসাতু আশহুরিন, অর্থাৎ 3 মাস। 3 হায়েজের পরিবর্তে তারা যেদিন তালাক হয়েছে সেদিন থেকে নিয়ে 3 মাস, আরবি মাসের 3 মাস পর্যন্ত তারা ইদ্দত পালন করবে। 3 মাস পরে ধরা হবে যে তাদের ইদ্দত শেষ। তো এটা যে শুধুমাত্র বয়স যাদের বেশি হয়েছে তাদের জন্য এরকম না, বরং যারা এখনও বালেগা না হওয়ার কারণে তাদের হাইজই শুরু হয় নাই, অনেক সময় এরকম হতে পারে যে মেয়ের ছোট বয়সে বিয়ে হয়ে গিয়েছে, 5 বছর 7 বছর বয়সে বিয়ে হয়েছে, যখন তার হাইজ আসাই শুরু হয় নাই, তো তারা যদি তালাক হয়ে যায় এই সমস্ত ক্ষেত্রেও সেই মেয়েকেও হচ্ছে যে 3 মাস ইদ্দত পালন করবে সে 3 মাস হিসেবে, যেহেতু তার হাইজই আসে নাই।
তাহলে সে হায়েজ দিয়ে হিসাব করবে কিভাবে? তো এটাই বললো যে যারা তোমাদের মধ্যে থেকে যারা মানে হায়েজ আসার ব্যাপারে নিরাশ হয়েছে, এখন নিরাশ হওয়াটা বয়সের কারণেও হতে পারে, বয়স বেশি হওয়ার কারণেও হতে পারে, আবার বয়স কম হওয়ার কারণেও হতে পারে, অসুস্থতার কারণেও হতে পারে, অনেক কারণ থাকতে পারে। তাহলে ইনির তাবতুম, যদি তোমরা সন্দেহ করো বলতে যদি তোমরা তাদের এই ইদ্যতের ব্যাপারে সন্দেহ করো যে তাদের ইদ্যত শেষ হয়েছে নাকি হয় নাই, তাহলে তোমরা 3 মাস দেখবে যে 3 মাস যদি হয় তাহলে বুঝবে যে ইদ্যত শেষ, 3 মাস না হলে বুঝবে যে ইদ্যত শেষ হয় নাই। আচ্ছা, এটার আয়াত নাম্বারটা সম্ভবত ভুলে লেখা হয় নাই। এটার আয়াত নাম্বারটা হচ্ছে আপনার সূরা তলাকের 4 নাম্বার আয়াত, এটা সূরা তলাকের 4 নাম্বার আয়াত। আচ্ছা, এরপরে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। বারাআত মানে তো মুক্ততা, মানে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এবং তার রসুলের পক্ষ থেকে মুক্ততা। বারাআতুন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মুক্ততা ঘোষণা করা হচ্ছে। তো ঘোষণা করা হচ্ছে, এটা আয়াতের মধ্যে নাই, এটা বাড়তি বলে নিতে হবে যাতে অর্থটা সুন্দর হয়। তো আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মুক্ততা বা মুক্ততা ঘোষণা করা হচ্ছে বা মুক্ততা জানানো হচ্ছে কাদের প্রতি? ইলা, ওই সমস্ত ব্যক্তিদের প্রতি, আল্লাযীনা আহাদতুম, আহাদা ইউআহিদু মানে হচ্ছে অঙ্গীকার দেওয়া, ওয়াদা দেওয়া। তো আল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, আপনি যে সমস্ত মুশরিকদের সাথে ওয়াদা করেছেন বা চুক্তিবদ্ধ হয়েছেন, চুক্তি করেছেন, আল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, আল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকদের মধ্য থেকে আপনি যাদের সাথে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন বা চুক্তি করেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের সঙ্গে যেই চুক্তি ছিল সেটা এই আয়াতের মাধ্যমে এটাকে উড্ড করা হচ্ছে। তাহলে মুশরিকদের সঙ্গে যুদ্ধ না করার, যুদ্ধবিরতির যেই চুক্তি ছিল সেই চুক্তিকে মূলত এই আয়াতের মাধ্যমে বাতিল করা দেওয়া হয়েছে, যে মুশরিকদের সঙ্গে যাদের সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিবদ্ধ হয়েছেন তাদের সাথে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মুক্ততা ঘোষণা করা হচ্ছে, এখন আর কোনো চুক্তি থাকবে না। ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুর। তো মূলত যাদের সঙ্গে এই ধরনের মানে যে সমস্ত মুশরিকদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধবন্ধের কোনো চুক্তি হয় নাই, তারা তো হিসাবের বাইরে। আর তো এই আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর পক্ষ থেকে যেই মুক্ততা ঘোষণা করা হচ্ছে, এটা আসলে যে সমস্ত মুশরিকদের প্রতি লক্ষ্য করে বলা হচ্ছে। এখানে কয়েক রকমের মুশরিক ছিল। মূলত দেখা যাচ্ছে যে কোনো কোনো মুশরিকরা এরকম ছিল যাদের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ধরনের কোনো চুক্তি হয় নাই। আবার কিছু মুশরিক ছিল যাদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নির্দিষ্ট মেয়াদে চুক্তি হয়েছে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কিছু মুশরিক ছিল এরকম যাদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে চুক্তি হয়েছে কিন্তু তার নির্দিষ্ট কোনো মেয়াদ ছিল না। তো এখানে যে সমস্ত মুশরিকদের সঙ্গে নবীজির কোনো চুক্তি হয়নি অথবা চুক্তি হলেও সেটা নির্দিষ্ট কোনো মেয়াদ রাখা হয়নি, মেয়াদ উল্লেখ করা হয়নি, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে তারা 4 মাস সুযোগ পাবে। 4 মাসের মধ্যে হয় তারা ইসলাম গ্রহণ করবে অথবা তারা যে জাজিরাতুল আরব যেই সীমানাটা আছে মক্কা, মদিনা এবং আশপাশের আরও কিছু অঞ্চল সহকারে যতটুকু এলাকাকে জাজিরাতুল আরব বলা হয়, এই অঞ্চলের বাইরে তারা চলে যাবে, এই অঞ্চলের ভিতরে তারা থাকতে পারবে না। তো এটাই বলা হচ্ছে যে তাদের জন্য মানে রসুল এবং আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মুশরিকদের যাদের সঙ্গে চুক্তি হয়েছে তাদের প্রতি মুক্ততা। ফাসিহু ফিল আরদি, সাহা ইয়াসিহু মানে তো মানে ভ্রমণ করা, তো ফাসিহু ফা সুতরাং সিহু এটা আমরের সিগা, সিহু তোমরা ভ্রমণ করো, ফিল আরদি জমিনে, আরবাআতা আশহুরিন 4 মাস, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন তোমরা জমিনে ভ্রমণ করো, আরবাআতা আশহুরিন 4 মাস। এখানে শাহরুনের বহুবচন আশহুর, এটা মুজাক্কার হওয়ার কারণে আরবাআত মুয়ান্নাস হিসেবে এসেছে। আরবাআতা আশহুরিন 4 মাস তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো। তার মানে ওই পুরা জাজিরাতুল আরবে তারা ঘুরতে ফিরতে পারবে এই সুযোগ থাকবে তাদের জন্য 4 মাস। 4 মাস পরে হয় তারা ইসলাম গ্রহণ করবে, তা না হয় এই এলাকার বাইরে তারা চলে যাবে। এই হচ্ছে আর কি মূলত পুরো আয়াতের সারমর্ম। এটা সূরা তাওবার, এটা সূরা তাওবার একবারে 1 নম্বর আয়াত, এটাও এখানে মনে হয় মিস হয়ে গিয়েছে। সূরা তাওবার 1 নম্বর আয়াত এটা, আপনারা চাইলে এই আয়াতের তাফসীরটা দেখে নিতে পারেন, তাহলে এই পুরো ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। এখানে মুশরিকদের একাধিক 4টা ধরন আছে, তারপরে 4 ধরনের মুশরিকদের জন্য এক এক রকম মুশরিকের ক্ষেত্র বিশেষ বিধানটাও বিভিন্ন রকমের হবে, ঠিক আছে। এবং অন্যান্য মুশরিকদের ক্ষেত্রে বিধান কেমন হবে সেটা সামনের 3 নম্বর 4 নম্বর আয়াতগুলোতে বর্ণনা করা হয়েছে। আপনারা পুরো আয়াতগুলো দেখে নিলে এই জায়গাটা আরও ক্লিয়ার হবে ইনশাআল্লাহ আপনাদের কাছে। আচ্ছা, এরপরে দেখেন ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবআ তরাইক, ওয়ালাকাদ খলাকনা এবং লাকাদ নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি, ফাওকাকুম তোমাদের উপরে, সাবআ তরাইক, তরিকাতুন এর বহুবচন তরাইক, তো তরিকাতুন মুয়ান্নাস এই কারণে তার এক মানে বিপরীতে আদরটা মুজাক্কার এসেছে। সাবআ তরাইক মানে মানে 7টি রাস্তা। এখানে তরিকাতুন দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে আপনার আল মারতাবাতু ওয়া দারাজাতু, মানে স্তর আর কি। এখানে উদ্দেশ্য হলো স্তর, যদিও তরিকাতুন শব্দের অর্থ তরিকা, পদ্ধতি, ঠিক আছে, এখানে উদ্দেশ্য হলো স্তর। তো সাবা তরাইকা মানে 7টা স্তর, অর্থাৎ মানে 7টা আসমান আর কি আমি তোমাদের উপরে সৃষ্টি করেছি। ওয়ামা কুন্না আনিল খলকি গাফিলিন, মা কুন্না এবং আমি নই, মা কুন্না আমি নই, যেহেতু আল্লাহর ব্যাপারে তাই আমরা এক বচন দিয়ে তর্জমা করছি। ওয়ামা কুন্না এবং আমি নই, আনিল খলকি সৃষ্টি থেকে, গফিলিন গাফিল, এবং আমি সৃষ্টি থেকে গাফিল নই, সৃষ্টিজীব থেকে আর কি। খলকদের এখানে মাখলুক উদ্দেশ্য। তো ওয়ামা কুন্না আনিল খলকি গফিলিন মানে আমি আমার যে সৃষ্টি অর্থাৎ সৃষ্টিজীব, এটা থেকে আমি গাফিল নই। তরায়েক জমউ তরিকাতিন, এই যে তরায়েক আয়াতের মধ্যে এসেছে, এটা তরিকাতুন শব্দের বহুবচন। ওয়াহিয়া ফি হাদিহিল আয়াতি বিমানাল মারতাবাতি ওয়াদ দারাজাতি, এই আয়াতের মধ্যে আপনার এই তরায়েক শব্দটার বা তরিকাতুনের অর্থ এখানে আল মারতাবাতু ওয়াদ দারাজাতু, দারাজাত বা মারতাবা মানে যে স্তর, এখানে স্তর উদ্দেশ্য। ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিম বাইয়িনাত, এবং আমি নিশ্চয়ই মুসাকে দিয়েছি তিসআ আয়াতিম বাইয়িনাত, মানে তিসআ আয়াতিম বাইয়িনাত, তিসউন মানে কি নয়, তো যেহেতু আয়াতুন মুয়ান্নাস এই কারণে তার আদরটা মুজাক্কার এসেছে। তিসআ আয়াতিন, আয়াতুনের বহুবচন আয়াতিন, হ্যাঁ বাইয়িনাতিন, বাইয়িনাত মানে সুস্পষ্ট, তো তিসআ আয়াতিন বাইয়িনাতিন সুস্পষ্ট নয়টি নিদর্শন আমি তাকে দিয়েছি, অর্থাৎ নয়টা মুজিজা হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে ঘটেছিল। তার মধ্যে একটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত, যেটা উনি লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত। এর বাইরেও আর অনেকগুলো মুজিজা ছিল, লাঠির আঘাতে পাথর থেকে পানি বের হয়ে এসেছিল, তারপরে লাঠির আঘাতে সমুদ্রের রাস্তা হয়ে গিয়েছিল। এরকম নয়টা নিদর্শন বা মুজিজা তার মাধ্যমে ঘটেছিল। আচ্ছা, এরপরে ইলা নুরিল হাদিস, এখানে দুইটা হাদিস দেখেন। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু আযজা ওয়া জাল্লা বিআহলি বাইতিন খায়রা, যখন আল্লাহ তাআলা ইচ্ছা করেন বিআহলি বাইতিন খায়রা মানে কোনো পরিবারের ব্যাপারে, আহলি বাইত মানে কি ঘরওয়ালা, কোনো ঘরওয়ালাদের ব্যাপারে যখন আল্লাহ তাআলা চান, কি চান? খৈরন, কল্যাণ চান। তাহলে দেখেন ইদা যখন আরাদ আল্লাহু আজ্জা ওয়া জাল্লা মানে আজ্জা ওয়া জাল্লা মানে আল্লাহ তাআলা আর কি, আজ্জা ওয়া জাল্লা, আজ্জা মানে সম্মানিত, জাল্লা মানেও সম্মানিত হয়েছেন, তার মানে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এটা অনেকটা আল্লাহ তাআলার মতো আর কি। তো যখন আল্লাহ তাআলা আরাদা চান বিআহলি বাইতিন কোনো ঘরওয়ালাদের ব্যাপারে খৈরন কল্যাণ, কল্যাণ কামনা করেন, কল্যাণ চান, আদখালা আলাইহিমুর রিফক, তখন তাদের মধ্যে তিনি রিফক বা কোমলতা, এই যে রিফকুর মানে কোমলতা, নরম মনোভাব, এইটাকে আল্লাহ তাআলা কোমলতা, তাদের মধ্যে কোমলতাটাকে প্রবেশ করান। আদখালা আলাইহিমুর রিফকা, তাদের মধ্যে আল্লাহ তাআলা কোমলতাকে প্রবেশ করান। তখন দেখা যায় সেই পরিবারের মধ্যে সুখ শান্তি থাকে, সেই পরিবারের মধ্যে ঝগড়া ফাসাদ এগুলো থাকে না, রাগারাগি। কারণ মানুষের মেজাজ যখন খারাপ থাকে বা বদ রাগ থাকে তখনই দেখা যায় নানান ঝগড়া ফাসাদ, ফ্যামিলিগত অশান্তি তৈরি হয়। তো আল্লাহ তাআলা দেখা যায় ওই পরিবারের মধ্যে আদখালা আলাইহিমুর রিফকা মানে কোমলতা, নম্রতা, রিফক মানে কোমলতা, নম্রতা, এটাকে আল্লাহ তাআলা মানে প্রবেশ করিয়ে দেন, ফলে সেই পরিবারে অনেক শান্তি নেমে আসে। রওয়াহু মানে এটা মুসনাদে আহমদের হাদিস, রওয়াহু আহমদ হবে। আচ্ছা, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আহাব্বুল আসমাই ইলাল্লাহি, আহাব্বুল আসমা মানে সবচেয়ে প্রিয় নাম, ইলাল্লাহি আল্লাহর নিকট, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আব্দুর রহমান মানে রহমানের বান্দা, এই দুইটা নাম হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আহাব্বুল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান, এই দুইটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় নাম।
তো আশা করি আজকের দার্স থেকে আপনারা সংখ্যার যে ব্যবহারটা এটা আরও বেশি ভালো করে বুঝবেন, বুঝতে পারবেন এবং কোরআনের মধ্যেও যে এই সংখ্যার ব্যবহারটা বিভিন্ন আয়াতের মধ্যে আসে সেটাও আপনারা অনুভব করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।